আসসালামু আলাইকুম। আমরা যারা কোয়েল পাখি খামারি আছি, মানে যারা ফ্লোরে কোয়েল পাখিগুলা পালি, তাদের জন্য বড় একটা সমস্যা হচ্ছে লিটার পরিষ্কার রাখা। মানে সামনে যেহেতু শীত এসে পড়ছে, আর যারা ফ্লোরে পালি ফ্লোরটা ঘামাবে শীতের দিনে, আর লিটারটা ভিজে যাবে। তো এটার থেকে সবচেয়ে বড় সমস্যা আমাদের কোয়েল পাখি রানী ক্ষেত্র বা অনেক ধরনের ভাইরাস অ্যাটাক করে, কারণ শীতের মধ্যে ভুসির লিটারটা ভিজে গেলে একটা গ্যাস হয়ে যায়। আর এই জন্য আমাদের মানে 2 দিন পর পর এই লিটারটা চেঞ্জ করতে হয়। তো গত বছর যেহেতু আমি ফ্লোরে পাখি পালছি, তো আমি এই জিনিসটা অনেক ভুক্তভোগী ছিলাম যে 2 দিন পর পর ভুসিটা চেঞ্জ করতে হতো। আর যারা মানে আমাদের মতো অল্প খামারি, মানে প্রান্তিক খামারি, 500-600 পাখি পালি, তো ওদের মানে যে লাভটা হয় ডিম বিক্রি করে, ওই লাভের টাকাটা ভুসিতে মানে লিটার চেঞ্জ করতে করতে চলে যায়। কারণ আমার গত বছর অনেক লিটার চেঞ্জ করতে হয়েছে, মানে একদিন পর পর লিটারটা চেঞ্জ করতে হতো। কারণ মানে আজকে দুপুরবেলা লিটারটা চেঞ্জ করে দিছি, পরের দিন সকালবেলা যা দেখলাম লিটারটা পুরো ভিজা চুপচুপ হয়ে গেছে, আর একটা গ্যাস হয়ে গেছিল। তো শেষমেশ আমি অনেক চেষ্টা করছিলাম পাখিগুলো মানে সুস্থ রাখার জন্য, কিন্তু শীতের শেষের দিকটা আমার পাখিগুলো রানীক্ষেত হয়ে মারা গেছে। তো আপনারা যারা আর কি লিটারের মধ্যে পাখি পালেন তারা একটু সতর্কতা থাকবেন, কারণ শীতের মধ্যে কিন্তু এই জিনিসটা অনেক সমস্যা করে। তার আমাদের যে বাচ্চাগুলো ছিল এই বাচ্চাগুলো আমরা খাঁচায় তুলে দিব, কিন্তু এখন আল্লাহর রহমতে মানে পাখির সাইজ বা ওরকম ওয়েট আসে না যে ওদের খাঁচায় তুলে দেওয়ার মতো যে ওয়েটটা দরকার, বা না হলে পাখি খাঁচায় তুলে দিলে পা ভেঙে যায় বা খাঁচার মানে ফাঁকা দিয়ে পাটা বের হয়ে যায়। তো তার জন্য আমরা এখনো খাঁচায় তুলে দিতে পারতেছি না, কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ তুলে দিব। আর আমাদের যে পাখির খরচ হয়েছে, যে মানে এখানে 800-র মতো পাখি আছে, তো সামনে পুরো একটা খরচের হিসাব আমরা করবো যে আমাদের এই পাখিগুলো পালতে কত টাকা খরচ গেছে। অনেক ভাই আমাদের জানতে চাচ্ছিল, তো আমরা এখন পরিপূর্ণ হিসাবটা করিনি, ইনশাল্লাহ আমরা একটা পরিপূর্ণ হিসাব করব। আর আপনারা দেখতেছেন যে ওদের যে জায়গাটা ছিল জায়গাটা অনেক ছোট হয়ে গেছে, তার জন্য আমরা আজকে পুরো ঘরটা ওদেরকে দিয়ে দিব। তো তার জন্য ঘরের ভিতরে যা মাল সামানা ছিল আমাদের মানে বোর্ডিং এর যে সব জিনিসপত্র ছিল সবগুলো বের করে দিয়েছি। বের করে দেওয়ার পর আর কি নেটটা খুলে দিতেছি। আর আমরা মানে আগে যে লিটারটা ছিল লিটারটাও পরিষ্কার করে দেবো। আর ওই লিটারটা ময়লা হওয়ার যার কারণে পাখিগুলো একটু মানে কিরকম মানে ঝিম ধরা থাকতো, যার কারণে আমি বুঝতে পারতেছিলাম যে লিটারটা থেকে সমস্যা হচ্ছে। আর যেহেতু রাতের বেলা ঠান্ডা পড়ে, নিচে থেকে একটু মানে পানি উঠে বা ওই যে ঠান্ডার যে একটা ঘামানো হয় মানে ঘামটা উঠে ওইটা লিটারটা ভিজা দিতেছিল, তার জন্য একটু পাখিগুলো সমস্যা হচ্ছিল। আর এদের দেখেন মানে ওদেরকে ছেড়ে দেওয়ার পরে পাখিগুলো ফালাফালি করতেছে, মানে মনে হচ্ছে ওরা একটা উড়ন মানে খোলা আকাশের নিচে এসে পড়ছে, এত খুশি লাগতেছিল ওদেরকে দেখা। তার আমি পাশে দিয়ে আর কি ভুসিটা চেঞ্জ করতেছিলাম, যেহেতু আর কি ওদের লিটারটা দেখেন পুরো ভিজে গেছে। কয়েকদিনে এখনো ঠান্ডা আসে নাই, তাতে এই অবস্থা হয়ে গেছে। আর শীত পড়লে আল্লাহ জানে কি হয়, মানে কি হবে। কারণ এই লিটারের জন্য গত বছর আমার পাখিগুলো মারা গেছে। তারপরে আমি চিন্তা করছি যে আমি পাখি পাললে কখনোই লিটারের উপরে পালবো না, কারণ এই জিনিসটা অনেক যন্ত্রণাদায়ক। একদিন পর পর ভুসি চেঞ্জ করার, সামনে যেহেতু শীতের মধ্যে রোদ ওঠে না, রোদ না উঠলে ভুসি শুকানো যায় না। আর এমনও দিন যায় যে এক সপ্তাহের মতো রোদ দেখা যায় না, তখন ভুসি শুকানো অনেক কষ্টকর হয়ে যায় যে ভুসি কিভাবে শুকাবো। আর ভিজা ভুসি দিলে ওইটার থেকে আরো বেশি একটা দুর্গন্ধ হয়। আর অ্যামোনিয়া গ্যাসের জন্য আরো পাখির অনেক সমস্যা হয়, কারণ রানীক্ষেত, তারপর সালমোনেলা বা ঠান্ডা যে জড়িত যেগুলো রোগ আছে এটা ভুসি থেকে হয়। আর তখন পাখিগুলো বাঁচানো সম্ভব হয় না। আর পাখিরা যদি একবার ঠান্ডায় পেয়ে যায় পাখি বাঁচানো অসম্ভব হয়ে যায়। আর রানীক্ষেত পাইলে তো আপনার সময় দিবে না, মানে একদিনের ভিতরে পাখি সব মারা যাবে। হয়তো আপনি আধা ঘন্টা এক ঘন্টা পর পর এসে দেখবেন যে 2-1 50-100 করে পাখি মারা গেছে। কারণ আমার যেহেতু রানীক্ষেত তখন হয়েছিল, আমি 2 ঘন্টার মধ্যে দেখছি যে আমার প্রায় পাখি মারা গেছে। তো এই জিনিসটা অনেক কষ্টকর যে একটা খামার দেখতে দেখতে চোখের সামনে শেষ হয়ে যাওয়াটা, এটা আমি দেখছি। তো তার জন্য আমি চিন্তা করছি যে আমি যখন পাখির খামার করব ঠিক আছে, কিন্তু আমি কখনো ফ্লোরে করব না। ওদের বোর্ডিং পর্যন্ত আমরা ফ্লোরে রাখি, তারপর খাঁচা উঠাতে ওদের জন্য আমি দুটা খাঁচা নিয়ে আসছি, 1000 পাখির ক্যাপাসিটি। তো আমি ওই হিসাবে বাচ্চা ফুটাইছিলাম। আর আমি যেহেতু বাচ্চা বাইরে সেল করি না, তার জন্য আমি বেশি বাচ্চা ফুটাইনি। এর আগে আমি 1200-র মতো বাচ্চা ফুটাইছিলাম, ওইখান থেকে 500 মহিলা আমি রেখে দিছি। এবার আবার 1200-র মতো পাখি ফুটাইছি, আলহামদুলিল্লাহ এখান থেকে 500-র মতো পাখি রেখে দিবে এই বছর। আর সামনের বছর আমরা খামারটা আরো বড় করবো ইনশাল্লাহ। আমাদের লিটারটা উঠানো হয়ে গেছে, এখন নতুন লিটার দিয়ে দিতেছি। নতুন লিটারটা পাওয়ার সাথে মানে শুকনো ভুসিটা পাওয়ার পর সাথে সাথে ওরা মনে হচ্ছে খুশি হয়ে গেছে। ওরা দেখেন ভুসি নিয়ে খেলা চালু করে দিয়েছে, মানে মুরগি যেভাবে খেলে বালু পাইলে নতুন মাটি পেলে ঠিক সেভাবে ওরা গোসল করতেছে, মানে খেলতেছে, দেখার মতো ছিল দৃশ্যটা। তো আলহামদুলিল্লাহ সবাই আমাদের ফার্মের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে বরকতময় দান করেন, আমিন। আসসালামু আলাইকুম।